তো গাইজ, আমি চলে আসছি Red Banny bundle আইডিতে এবং লবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছিলাম ইমোট। তখনই ভাবলাম কেন না যাই একটা লোন ওয়ালফ ম্যাচ খেলে আসা যাক। তারপরে 7-5 কিছু না ভেবেই সঙ্গে সঙ্গে আমরা করে দিই ম্যাচটা স্টার্ট। ম্যাচটা উইন করতে পারছে কিনা দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, আসছি ইন্ট্রোর পর। তো গাইজ, ম্যাচে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন অপোনেন্টের প্লেয়ারটা কিনে নিয়েছে একটা ডেজার্ট ইগল, একটা SVDY অর্থাৎ ড্রাগন আপ আর একটা UMP। And guys, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওকে পুরো হেড মেরে লাল করে দিয়েছি। তো আমরা চলে আসি নেক্সট রাউন্ডে এবং এই রাউন্ডে আমি কিন্তু গাইজ তেমন কোনো কিছুই করতে পারি না। আমি কিন্তু গাইজ তার সাথে fully one tap one tap খেলছি, আর আমি কিন্তু গাইজ সচরাচর ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলি না। আমি কিন্তু তোমাদের সবার প্রিয় মহিব 69-এর সাথে টুর্নামেন্টগুলো খেলে থাকি। সো আমি কিন্তু গাইজ একজন জাতা প্লেয়ার। আমি কিন্তু তাও তার সঙ্গে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলার ট্রাই করি। অ্যান্ড গাইজ, সেও কিন্তু গাইজ ওকং, আমিও ওকং। এজন্য গাইজ আমি যে তো গাইজ সাইডে এসে আমি যখনই ভাবি যে ফ্লাশ মারবো, অ্যান্ড ফ্লাশটা কেবলমাত্র হাতে নিয়ে আসে, সে কিন্তু গাইজ আমার ওপর ফ্লাশ মারে এবং আমি কিন্তু গাইজ অনেকটা ড্যামেজ খেয়ে যাই। গাইজ তারপর আমিও কিন্তু তারপর ফ্লাশ থ্রো করি, কিন্তু সে কিন্তু গাইজ তেমন ড্যামেজ খায় না। আর আমি সাইডে দাঁড়িয়ে একটি মিড কিট পেঁচাচ্ছিলাম, তখনই কিন্তু গাইজ আমি ভাবি যে কেননা আমি রাশ করে দিই তার উপরে। যাওয়ার সাথে সে কিন্তু গাইজ আমার UMP দিয়ে রেড মেরে পুরো চাঁদের দেশে পাঠিয়ে দেয়। নেক্সট রাউন্ডে কিন্তু গাইজ আমি নিয়ে নিই AW and আমি আস্তে আস্তে উপরে যাওয়ার সময় তার দিকে কিন্তু গাইজ একটা ফায়ার দিই এবং সে 150 খায় এবং আমি হালকা পিক দিই এবং আর একটা ফায়ার দিই, তার গায়ে কিন্তু ফায়ারটা লাগে না, মিস ফায়ার হয়ে যায়। এজন্য আমি চিন্তা করি তার শটে গিয়ে ফায়ার দিব। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু গাইজ তার শটে চলে গেছি এবং শটে গিয়ে একটা ফায়ার দিয়েছি মিস, এবং সেকেন্ড ফায়ার গায়ে লাগছে, থার্ড ফায়ার জুম করে মারছে, সেটাও কিন্তু গাইজ গায়ে লাগছে। এরপরে কিন্তু গাইজ আমরা নেক্সট রাউন্ডে চলে আসি এবং সাথে থাকে আমাদের AW। তো গাইজ আমি দৌড়ে দৌড়ে কভারে যাচ্ছিলাম এবং গাইজ আমি কভারে যাওয়ার পর কিন্তু গাইজ তাকে একটা 150 মারার ট্রাই করি। দেখো 150টা কিন্তু গাইজ ফায়ার মিস ফায়ার হয়ে যায়। নেক্সট শটটা কিন্তু গায়ে লাগে এবং গাইজ সে কিন্তু ওয়ালটা মেরে দেয় এবং আমি ওয়ালের ওপারে মারার চেষ্টা করি। অ্যান্ড যখনই গাইজ আমি ফ্ল্যাশ ব্যাংকটা মারি সে কিন্তু গাইজ ডাইরেক্ট ফ্ল্যাশ ব্যাংকের সামনে এসেই পড়ে। অ্যান্ড তারপর তাকে আর একটা ফায়ার দিয়ে সে কিন্তু মরে যায়। এরপর চলে এসে কিন্তু আমরা নেক্সট রাউন্ডে অ্যান্ড ওই প্লেয়ারটা নিয়ে নিয়ে আসতে MM18। অ্যান্ড গাইজ আমি তাও তার সাথে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলার জন্য ট্রাই করি। অ্যান্ড উঠেই কিন্তু গাইজ আমি এখানে একটা ফায়ার দিই, ফায়ারটা কিন্তু মিস ফায়ার হয়ে যায়। নেক্সট শটটা কিন্তু গাইজ গায়ে লাগে। এবং গাইজ আমি কিন্তু এখানে হালকা ক্যাম্প করছিলাম যাতে সে আসলে আমি মারতে পারি। অ্যান্ড এখান থেকে কিন্তু গাইজ আবার ফায়ারটা মিস হয়ে যায়। সো আমি এখানে একটু সাইডে এসে যখনই ক্যাম্পটা করি তাকে দেখার সাথে একটা শট মারি। অ্যান্ড ওখানে কিন্তু গাইজ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবি যে ওখানে আমি একটা ফ্রিজ মারব। যখনই হাতে ফ্রিজ নিয়ে মারি ইজি ওখানে ড্যামেজ খাওয়ার কথা, সেখানে গাইজ মাত্র 4-4 করে ড্যামেজ খায়। এবং আমি উঠে গিয়ে তাকে কিন্তু গাইজ যখনই দেখি সে মেডকিট করেছে তখনই কিন্তু গাইজ আমি তার বডি ড্যামেজ দিয়ে মেরে দিই। এবং রাউন্ডটা কিন্তু আমরা ভিক্টোরি করে নেক্সট রাউন্ডে চলে আসি। অ্যান্ড এটা কিন্তু গাইজ আমাদের লাস্ট রাউন্ড। আমি কিন্তু গাইজ তাকে একটা ওয়ান ট্যাপ মারি এবং সেটা কিন্তু গাইজ গায়ে লাগে না। অ্যান্ড আমি ওখান থেকে নিচে নেমে যাই এবং নিচে নেমে তাই কিন্তু গাইজ আমি খুঁজতে থাকি। সে কিন্তু গাইজ যখনই আমি তার একটা ফ্রিজ মারতে যাই তখনই কিন্তু গাইজ দেখি সে উপরে যেই না তার সে বাইরে এসে তার কিন্তু গাইজ আমি নিচ থেকে একটা ফ্রিজ ব্যাংকার মারি। সে যখনই আসে তখনই কিন্তু গাইজ তাকে হেড মেরে তাকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়ে আমরা কিন্তু গাইজ ম্যাচটা বুইয়া করে ফেলি। গাইজ আজকের মতো এই পর্যন্ত, সবাই সাবস্ক্রাইব করে দেবেন।